এখানে আজকে জলসার ইয়ে হচ্ছে, ইসলামপুর গ্রামের জলসা, এখানে কাজ হচ্ছে, খুবই সুন্দর এখানে জলসার কাজ চলছে। এই দেখুন, এটা আমাদের স্টেজ। চলুন স্টেজটা একটু দেখে আসি। গাইজ, আমাদের গ্রামে ইসলামপুর জলসার একটু আপনারা আসবেন, আজকে খুবই সুন্দর জলসা হচ্ছে। আজ প্রথম বছর প্রথম হচ্ছে আমাদের গ্রামে জলসা, দেখতেই পাচ্ছেন। এখানে সব মাইক আছে, লাইভ চলছে। খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে একটা। গাইস, ছোট ছোট বোনরা খেলা করছে এখানে। এখানে হাফেজ সাহেবের নামাজ পড়ানোর জন্য করা হয়েছে। গাইস, তো আমাদের জলসায় আপনারা আসতে পারেন। ইসলামপুর গ্রামের জলসা খুবই সুন্দর একটা জলসা হতে চলেছে আজকে। জলসাটা খুবই সুন্দর জলসা হতে চলেছে। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। এইখানে সব খাওয়ান দাওয়ান হবে। এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। এখানে খুবই সুন্দর জায়গাটা পরিষ্কার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক লোক আছে, রান্না বান্না চলছে ওখানে। দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ চলছে এখানে। হয়তো আমাদের ভিডিওর অ্যাক্টর এখানে কাজ করছে, আমাদের ভিডিও করে যে জিসান কাজ করে এরো। দেখা হাই কর দে।
হাই।
সোয়ান, সোয়ান, সাইবুল,
কটা দিয়ে দিল?
একটা লাইক হয়েছে, দুজনে ঢুকেছিল, একটা লাইক দিয়ে দুজনে বেরিয়ে গেল।
আমি লাইক দিয়ে দিলাম, লাইকটা দিয়ে দিলাম।
সুর আরেকবার একটা লাইক করে গেল। সাইবুল, সাইবুল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জলসা হচ্ছে এখানে একটা। রিয়াজ, সোয়ান, সাইবুল, সুরজ, খুবই সুন্দর কাজ চলছে এখানে। ছোট ছোট ভাইরা কাজ করছে, খুবই সুন্দর। এখানে কিছু কাকা দাদু কাজ করছে, পেঁয়াজ ছিলা, রসুন ছিলা, খুবই সুন্দর কাজ হচ্ছে। এই তো এখানে সব প্যান্ডেল ঘিরে দিয়েছে, এটা প্যান্ডেল, ওটা স্টেজ, দেখতে পাচ্ছেন স্টেজটা খুবই সুন্দর হয়েছে। চলুন আর একবার ঘুরে আসি একটু ওই দিক থেকে। কত কাঠ দেখুন, কাঠের গাদা। এখানে রান্না বান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন কাকারা খুবই সুন্দর রান্না করছে। হুম, এখানে তো কাঠ পাটকাঠি আছে। এখানে আমার কাকারা খুবই সুন্দর কাজ করছে। তো ওইখানে আর একটা দাদা ভিডিও করছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আরো চুলো আছে, কিন্তু এখানে কোনো চাপাইনি, চাপাবে। এখানে সব চাল ডাল আছে, খুবই সুন্দর কাজ চলছে। চলুন দেখে আসি একটু রান্না বান্নার দিকটা দেখে আসি।
বস্তা দিয়ে দিবি?
হ্যাঁ, বস্তা দিলে সব কালিতে ভর্তি হয়ে যাবে। তুলোটা নয়, বড়াইটা তলাটা মোটা, পাতলা, ওটা হালকা মতো।
এটা আমাদের পুলিশ অফিসার খায়রুলদা। খুবই সুন্দর রান্না চলছে, খুবই সুন্দর রান্না চলছে, খুবই সুন্দর।
হ্যাঁ রে।
চলুন দেখে আসি।
হ্যাঁ,
চলুন, অনেক কাঠ আছে, অনেক অনেক কাঠের গাদা।
ছবি ক্যামেরা করছি করছি বোর্ডের জন্য ক্যামেরা করিস।
না না, ওইসব ক্যামেরা কেউ করে
হ্যাঁ, আগে থেকে বলে দিচ্ছি। হ্যাঁ, তাই তো, ওই জন্য ওইটা বলিস না, ওইটা বাদ দিয়ে ক্যামেরা করবি সবসময়।
না না।
খাবার দাবার ক্যামেরা বাদ দিয়ে করবি, ঠিক আছে? এগুলো কুচি কুচি কর।
চলুন আর একবার স্টেজের ওই দিক থেকে ঘুরে আসি। স্টেজের উপরে করে উঠা যাক, চলুন দেখা যাক স্টেজের উপরে কি হয়। সরো সরো,
হ্যাঁ, আর একটা মানুষ নেই।
এটা হচ্ছে স্টেজ। গাইস আমি একটু বসে দেখছি কেমন লাগছে আমাকে। গাইস চেয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে চেয়ার, দাদারা কাজ করছে, অনেক সুন্দর সাজিয়েছে এটা, এটা অনেক সুন্দর সাজিয়েছে।
জায়গা ধরি, আমি জায়গা ধরি,
ওইখানে সব ভাইয়েরা খেলা করছে।
তোর জায়গা ধরে আমি আমার জন্য জায়গা ছোট্ট করেছে, আমি তো চোখে খুলে দিই।
এখানে একটা ভাই বসে আছে চেয়ারে। দেখা যাক আমাদের জলসাটা রাতের লাইভ হবে, চিন্তা নাই।
তখন বলো না
রাতে যে যে জলসায় আসবেন একটু কমেন্ট করে দিয়ে যাবেন।
টিচার পড়ছেন নাকি? ভিডিও করতে ব্যস্ত। হ্যাঁ, আমি তো হাই এ বাবা, ওপর দিকে ভিডিও করছে। টেস্ট দেওয়া যে আমাদের মুখের দিকে তাকাইছে। আমার গাইস, হাই।
গাইস খুব সুন্দর সাজিয়েছে। চলুন চেয়ারে একটু বসা যাক।
ওই যে আমাদের ভিডিওর একটা সোহান মন্ডল, তো সোহানকে আমি ডেকে নিচ্ছি। তো আমার বন্ধু সোহান আসছে, ভিডিওর একটা, ও ফোনে কি দেখছে জানি না, চলুন দেখা যাক। খুবই সুন্দর হচ্ছে এখানে। তো এই তো আমাদের ভিডিওর একটা সোহান মন্ডল। গাইস কই কমেন্ট করছে আমাকে, ওই তো এসছে,
কমেন্ট আসছে নাই?
এই তো, এই তো।
কমেন্ট না রিপ্লাই দে।
কি রিপ্লাই দেবো?
দাদা কমেন্ট করে দিলাম। হ্যাঁ কমেন্টে ইয়ে আছে।
হুম কর কর। গাইস খুবই সুন্দর সাজিয়েছে আমাদের, এটা
আমি রাত্রেবেলা একা একা তৈরি করবো লাইভ।
খুবই সুন্দর সাজিয়েছে, খুব খুব। আমাদের এই দু হাজার ছাব্বিশ সালের প্রথম এই জলসাটা হচ্ছে, তো আমাদের গ্রামের মোড়লদের খুবই ধন্যবাদ যে এই জলসাটা দেওয়ার জন্যে।
না ভাই
এই জলসায় কে কে আসবেন একটু কমেন্ট করে দিন।
কটা লাইভ চালিয়েছি দিবে
একটা এইটা হতে কেটে গেল না গাইস। ওই একটা ব্লগার ফারুক খান, তো
বল বল। ওনার ভিডিওটা একটু সাপোর্ট করবো,
ওনারও একটু সাথে থাকবেন, উনিও লাইভ করছেন।
খুব কষ্ট করে লাইভ করে।
গাইস ওনা উনিও খুবই সুন্দর ভিডিও করে, তো ওনার ভিডিওটাও একটু দেখবেন।
এ কুন্ডু
এটি হচ্ছে আমাদের বড় সিনিয়র দাদা, দাদা খুবই সুন্দর ভিডিও করে, ইসলামিক চ্যানেল দাদার। এই বন্ধুটা পালিয়ে যাচ্ছে বন্ধুকে ডাকতে, দেখা যাক কি হয়। আমাদের ছোট ভাইরা খুবই সুন্দর খেলা করছে এখানে চেয়ারে শুয়ে শুয়ে। এই তো চলে এসছে ফারুক দা, খুবই সুন্দর ভিডিও করে, একটু ভিডিও সাপোর্ট করুন ফারুক দাকে। পাঁচশো। গাইস দেখা যাক কি হয়। গাইস
আর এখানে আছে আমাদের মাইক কাকু,
চুয়াডাঙ্গা অফিস সাউন্ড।
চুয়াডাঙ্গা মফি সাউন্ড। কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও
এই আমার আরেকটা বন্ধু চলে এসছে।
মাইকে ফোন নম্বর দেওয়া আছে।
চাচা কত পাচ্ছে দেখো,
সত্য
হ্যাঁ কত পাচ্ছে।
কাকা মাইক গোনা খুবই সুন্দর।
চো আমার সঙ্গে একবার আয়।
এখানে কিছু দাদা আসছে, আমাদের আরেকটা ইউটিউবার আসছে রিঙ্কু খান। তো রিঙ্কুকে একটু সাপোর্ট করে দেবেন আপনারা। রিঙ্কুর ইউটিউব চ্যানেল আছে। এই হচ্ছে এই হচ্ছে আমাদের ইউটিউব
গাড়ি বিভাগ আছে মানে
গাইস। জায়গা কোনো ট্রাক নেমে জায়গাটা মানে নষ্ট করে দিয়ে গেছে। খুবই সুন্দর ছিল জায়গাটা। চলুন একটু গেটটা দেখে আসি। চলুন দেখা যাক এদিকে যা, ওই গেটটা দিয়ে ঢুকে একটু প্রবেশ করবো আমরা। সাইডে একটা কাকা ছোট্ট করে চায়ের দোকান দিয়েছে, খুবই সুন্দর। এখানে আমাদের ভিডিওর একটা রিহান। এই হচ্ছে আমাদের ভিডিওর গাইস। অনেক কাকারা এখন ওইদিকে স্কুল মাঠ দিয়ে যাচ্ছে। চলুন আমরা আমাদের জায়গায় ফিরে যাবো। দেখাই যাক, খুবই সুন্দর ইসলামপুর জলসায় আপনারা আসতে পারেন। আপনারা অবশ্যই আসবেন এই ইসলামপুর জলসায়। আপনারা সব চলে আসবেন এই ইসলামপুর জলসায়। ইসলামপুর জলসায় আপনারা সবাই আসবেন, আপনাদের নিমন্ত্রণ থাকলো এই জলসায় আসার জন্যে।
সাবস্ক্রাইব আমার দুটো সাবস্ক্রাইব লাইভ থেকে।
দেখি না আমি এখনো।
তোর এসেছিল কোনদিন?
হ্যাঁ যখনই লাগছে দুটো তিনটে করে এসছে, কথা বলছি তো।
কবে এসেছিল? এমনি নিয়ে ঘুরে ঘুরে বেড়ালো না, কথা বলতে হবে।
আমার ঢুকছে দুটো তিনটে করে ঢুকছে, বেরিয়ে গেছে।
আমারও তো তাই। এ এটা কি প্রসেসিং হয়েছে নাকি?
লাইক হচ্ছে। হ্যাঁ,
এটা পোস্ট হয়ে যাবে তাহলে। এই তালা তালা চিহ্নটা কি?
ওইটা এমনি ইয়ে হবে, যখন প্রসেসিং হয়ে যাবে বাদ চলবে তারাটা।
হ্যাঁ, কতক্ষণ লাগবে জানি?
অনেক দেরি হয়।
লাইভ পোস্ট হচ্ছে নাকি? আর এমনি যা দেখাতে দেখে নিয়েছে, আর পরেও তো আবার দেখবে এখান থেকে।
হুম, হ্যাঁ, তুমি যদি থাম্বনেল লাগানো মন করো থাম্বনেল লাগাইতে হবে।
থামবে হ্যাঁ, তাহলে আমার ধর এখন ধর সুইচটা হয়ে যাবে, পরে আবার প্রসেসিং এটা হয়ে যাবে তো?
হ্যাঁ, এখানে চার্জ নেই, চার্জ দিতে হবে।
ঠিক আছে, চার্জ না, চার পার্সেন্ট চার্জ আছে।
এখানে কিছু দাদারা রসুন ছাড়াচ্ছে, রসুন ছাড়ানো কমপ্লিট, আর কটা আছে। খুবই সুন্দর কাজ করছে সব, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই জলসায় আসবেন, আপনাদের নিমন্ত্রণ থাকলো। আজকে ইসলামপুর গ্রামের জলসা। নাইনকে দিয়ে দেবো না, নাইনকে
আরাম করে মেরে দেবে, পনেরো কে মেরে দেবে,
তারও বাড়বে।
কুড়ি কে মেরে দেবে, একশো কে ঢুকে
ও যদি টানে তাহলে ভালোই টানবে।
তোর মতো নাকি একটা হইতেছে পাঁচ মতো মেরেছে আমার ভাব। কথা বল, কথা বল।
ভিডিওর একটার একটা ভিডিওর একটার। এখানে রসুন দেখছেন, এখানে সব আলু কাটা রয়েছে, এখানে সব আলু কাটা রয়েছে। এরকম এখানে মুস্তাকিম এসছে, এখানে কাকারা দাদুরা খুবই সুন্দর কাজ করছে, খুবই সুন্দর। এদিকে রান্না বান্না চলছে। এই খন্ড।